দুষ্কৃতীদের সঙ্গে টক্কর দীপার, শেষ অবধি সূর্যকে কি বাঁচাতে পারবে দীপা? চলুন জেনে নেব। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া গল্পে এই মুহূর্তে টান টান উত্তেজনা। দুষ্কৃতীরা চলে ডালে ডালে আর ধারাবাহিকের নায়িকা দীপা চলে পাতায় পাতায়। সমানে সমানে টক্কর চলছে দুপক্ষের। আজ নয়ই জুলাই কি দেখতে চলেছেন? দেখবেন দীপার ফাঁদে পা দিয়েছে দুষ্কৃতী চক্র। তারা বিশ্বাস করতে শুরু করছে দীপাকে, কারণ এদিন দীপাকে হাতে নাতে ধরতে পাঁচ লক্ষ টাকা দেওয়া হয়েছে দীপাকে। আর সেই টাকা নিয়ে দীপা দুষ্কৃতীদের আইওয়াস শুরু করে। দক্ষিণ ভারতীয় সাজে সে ও তরিদ্দা এক রেস্তোরাঁয় এসেছে। অর্ণব চলে গেলে ডক্টর সান্যালও আসবেন। দুষ্কৃতীদের পরবর্তী পদক্ষেপ সূর্যকে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়া, মোহনপুরে নিয়ে গিয়ে মাথায় শট দিয়ে রীতিমতো সূর্যের স্মৃতিশক্তি ফিরিয়ে আনা। আর এই কাজে সাহায্য প্রয়োজন বাড়ির বিশ্বস্ত নার্স রাজেশ্বরীর। হ্যাঁ, এত বড় দায়িত্ব কারোর হাতে তুলে দেওয়ার আগে রাজেশ্বরীকে পুরোপুরি বিশ্বাস করতে হবে অর্ণব ও ইরার। আপাতত রাজেশ্বরী আইয়ারকে সন্দেহের বাইরে রাখছে তারা। এদিন ডক্টর সান্যাল পরীক্ষা করে দেখে সূর্যকে যে ওষুধগুলো খাওয়ানো হচ্ছে তাতে নার্ভ সিস্টেম নষ্ট হতে পারে, গোটা জীবনের জন্য সূর্য প্যারালাইসিস হয়ে যেতে পারে। সেই ওষুধগুলোর পরিবর্তে ডক্টর সান্যাল দীপাকে নতুন কিছু ঘুমের ওষুধ দিয়ে যায়। ইরা ও অর্ণবের মনে হয় ঠিকঠাক ওষুধ খাওয়াচ্ছেন। থেকে দীপা কি বাঁচাতে পারবে সূর্যকে? তাহলে দেখতে হবে আজকের অনুরাগের ছোঁয়া পর্বটি।